অবশ্যই রাকেশকে আপনারা দেখে থাকবেন, সুনাম অর্জনকারী গোলরক্ষক Rakesh. Shubho jersey number two, Ricky jersey number fifteen, Sudip jersey number seven, Jeet jersey number eight, একমাত্র বিদেশি footballer Cedar jersey number eleven, অপরদিকে তাপস জার্সি নাম্বার টেন। সুতরাং গেরুয়া কালো জার্সিতে জয় ভোলে ফুলিয়া ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল, অপরদিকে হলুদ নীল জার্সিতে বিএস ক্লাব উমারপুর। রোহিত রয়েছে, বাবলা, রোহিত, গোপাল, বাপ্পা, তাতাই, ক্লু, দোস্ত এবং Ranjan. First pre quarter final আমরা শুরু করব।
মাঠের দক্ষিণ দিকে জয় ভোলে ফুলিয়া এবং উত্তর বিএস ক্লাব উমরপুর। এইমাত্র টস হয়ে গেল, শুরু হতে যাচ্ছে প্রথম পর্বের প্রথম খেলা। দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ করবো জোরে করতালি দিয়ে এই প্রথম পর্বের প্রথম খেলা শুভ সূচনা ঘটাবেন আপনারা।
ওয়েট ওয়েট ওয়েট, আমাদের উদ্বোধনী কি আর নিলয় বসাকের বলটাকে মাঠে পৌঁছে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ।
ভালো দাদা, খুবই ভালো।
একটা নিউ বল রয়েছে, নতুন বলে উদ্বোধনী কিক অফ পর্বের মধ্য দিয়েই এবছরের ফুটবল টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করব।
আসলে না কেন দাদা, মাঠে আসতে পারতে, খুবই ভালো খেলা হবে দাদা।
নিলয় বসাকের পক্ষ থেকে এই ফুটবলটা কিন্তু গিফট হিসাবে রয়েছে।
করছি আপনার মাঠে পা থাকবেন।
তো ফুলিয়া একতা মিলন সংঘের ফার্স্ট খেলা শুরু হচ্ছে। তো পরপর লাইভ হবে, লাইভগুলো সব শেয়ার করে দিও যারা যারা দেখছো।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলা শুরু হবে। তৃতীয় খেলা তরুণ সংঘ প্রফুল্লনগর বনাম বিএফএফ জৈবমাতা কৃষ্ণনগর। চতুর্থ খেলা বিনয় মায়ের আশীর্বাদ বনাম যশ প্রদীপ একাদশ। পঞ্চম খেলা বড়মা বসাক কনস্ট্রাকশন সোদপুর বনাম জিত সেভেন স্টার ট্রাকশন। ষষ্ঠ খেলা অ্যারেজ ব্যান্ডেল বনাম বিকাশ একাদশ তাহিরপুর।
ও ঠিক আছে দাদা।
সপ্তম খেলা হোসেন ইলেভেন তপসিয়া বনাম আমঘাটাস গোল্ডেন স্টার।
দাদা শেয়ার করে দিও লাইভটা সবাই, যারা যারা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করে দিও।
অষ্টম তথা শেষ খেলা জয়মাকালী ফুলিয়া বনাম দত্তপুকুর সাহেব একাদশ। প্রত্যেকটি দলকে অনুরোধ করছি আপনারা পরপর তৈরি থাকবেন। এই প্রথম খেলা শেষ হওয়ার সাথে সাথে
ফুলিয়া একতা মিলন সংঘ আয়োজিত দু হাজার চব্বিশ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল।
তো সিডার আছে জয় বলে ফুলিয়ার দলে, খুবই ভালো বিদেশি ফুটবলার, গোলরক্ষক আছে রাকেশ বাহাদুর, ভালো গোলরক্ষক।
স্বর্গীয় গৌরাঙ্গ বসাক স্মৃতি চ্যালেঞ্জ উইনিং ট্রফির সঙ্গে নগদ এক লক্ষ একান্ন হাজার এক টাকা।
তো ফার্স্ট খেলাটা খুবই ভালো খেলা হবে, হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে। আর এদিকে বাঙালি সেট টিম আছে উমাপুরের হয়ে।
অপরদিকে স্বর্গীয় রুক্মিণী বণিক এবং Jitendranath Banik স্মৃতি challenge runners up trophy সঙ্গে নগদ এক লক্ষ একুশ হাজার টাকা।
তো শুরু হয়ে গেল খেলা।
শুরু হলো এবছরের ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল। সকলে একবার ঝড়ে করতালি হোক সবাই মিলে।
রাকেশ বাহাদুর গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছে।
পূর্ব দিক থেকে উত্তর দিকে
খেলা তারামা ফুলিয়া বনাম এস এম কে কালীঘাট। উভয় দলকে অনুরোধ করছি আপনারা মাঠের পাশে তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলা শুরু হবে।
মাঝ মাঠ বরাবর রাকেশ দা গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে চলেছে
তৃতীয় খেলা তরুণ সংঘ প্রফুল্লনগর বনাম বিএফএফ রোজমাস কৃষ্ণনগর।
গোলের সন্ধানে।
আপনাদের অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট সময় মাঠের পাশে তৈরি থাকবেন। দ্বিতীয় খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলা শুরু হয়ে যাবে। চলছে প্রথম পর্বের প্রথম খেলা।
দূরপাল্লার শট আসবে কি না, মিস পাস হয়ে গেল, থ্রোয়িং হবে।
গোলরক্ষক রাকেশ জয়বলে ফুলিয়া গেরুয়া কালো জার্সিতে, অপরদিকে B S club Umarpur. First pre quarter final just শুরু হচ্ছে হলুদ জার্সিতে বিএস ক্লাব উমারপুর দল। জার্সি নাম্বার টেন বাম প্রান্ত থেকে আক্রমণটা বিল্ড আপ করবার জন্য বিএস ক্লাব উমারপুর দল, যাকে মার্ক করছে রিকি। মিস পাস, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। জয়ভোলে ফুলিয়া দলের দলীয় গোলরক্ষক রাকেশ, রাকেশ থেকে রিকি, স্কোয়ারের back pass Rakesh front ball, pass বাদিকে সুইচ ওভার করে দিয়ে রিকি, গুড বল, উদ্দেশ্য সিডার, বিপক্ষ দলের ফুটবলার ভারী সুন্দর কিন্তু নামিয়েছিলেন একটা ব্যাক হিল করে।
ভালো ডিফেন্স সিডার।
ব্যাক টু গোলরক্ষক রাকেশ থেকে বাদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে শুভ।
তো লাইভটা শেয়ার করে দিও সবাই সম্ভব হলে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
জয়ভোলে ফুলিয়া দল ডান দিকে সুইচ ওভার করে দিয়ে গোলরক্ষক রাকেশ।
ফুল নাইট ফুটবল টুর্নামেন্ট হবে, চ্যাম্পিয়ন প্রাইজ আছে দেড় লক্ষ টাকা আর রানার্স আপ এক লাখ একুশ হাজার টাকা।
অফসাইড যদিও নেই, জাস্ট শুরু হয়েছে প্রথমার্ধ নির্ধারণ টাইমের খেলা, ফ্রন্ট সাইড হিল বেশ খানিকটা সুযোগ থাকে কিন্তু গোলরক্ষকের একটা দায়িত্ব থেকে থাকে। রাকেশ গোলরক্ষক গুটি গুটি পায়ে ডান শট, এক্সিলেন্ট সেভ।
রাকেশ গুটি গুটি পায়ে বল নিয়ে গেছে মাঝ মাঠ লম্বা শট, ও অসাধারণ শট ছিল, ভালো সেভ।
শটটা যত ভালো সেভটা আরো ভালো। প্রশংসা করবো রাকেশের, প্রশংসা করবো গোলরক্ষকের। কর্নার কিক গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়,
কি বন্ধু ভালো তো দেখা যায় না তো, ভালো না।
সুতরাং আমাদের সেন্টার পয়েন্ট থেকে কিন্তু কর্নার কিক বল সাইড লাইন অতিক্রম করে গ্রাউন্ড কিক।
তো চোট পেয়েছে প্লেয়ার ওখানে।
জাস্ট শুরু হচ্ছে ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল খেলার ফলাফল পর্দার উপরে যারা উপভোগ করছেন, জাস্ট এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছে, গেরুয়া কালো জার্সিতে জয়ফলে ফুলিয়া শূন্য, হলুদ নীল জার্সিতে বিএস ক্লাব উমারপুর।
হ্যালো, ইলেকট্রিশিয়ান মানিক দা, ইলেকট্রিশিয়ান মানিক দা একটু মঞ্চে আসবেন। ইলেকট্রিশিয়ান মানিক দা একটু মঞ্চে আসবেন।
রিকি থেকে লম্বা থ্রো রাখা হয়েছে, উদ্দেশ্য গোলরক্ষক রাকেশ। গুটি গুটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন রাকেশ, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, ওয়েট করছেন, হোল্ড করছেন, বাদিকে সুইচ ওভার করে দেওয়ার উদ্দেশ্য শুভ, শুভ থেকে ব্যাক টু খানিকটা ডায়াগোনাল পাস রাকেশ। জয়ফলে ফুলিয়া গোল করতে হবে, আক্রমণে যেতে হবে। বাদিকে সুইচ ওভার করে দিয়ে গুড বল শুভ থেকে রিকি, এটা সুযোগ ছিল, অ্যাডভান্টেজ দিয়ে রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা। বিএস ক্লাব উমারপুর গুড বল, ঠিকমতো পাসটা দেওয়া হয়ে ওঠেনি, সুতরাং বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। শুভ দেখে নিচ্ছেন জয় বলে ফুলিয়া, বেশ খানিকটা সময় গড়িয়েছে। উদ্দেশ্য সিডার, একমাত্র বিদেশি ফুটবলার সিডার থেকে ডান দিকে মধুর রিকি ব্যাক টু গোলরক্ষক রাকেশ।
সিডার খুবই ভালো খেলে এই সিডার, বা পায়ে বিশাল শট তার।
জয় ভোলে ফুলিয়া five side game, offside যেহেতু নেই, সুতরাং গোলরক্ষক শুরু থেকে খানিকটা দায়িত্ব নিতে চাইছেন রাকেশ। ছোট মাঠের একজন মাহির গোলরক্ষক এই রাকেশ। রাকেশ থেকে খানিকটা ডায়াগোনাল পাস, উদ্দেশ্য শুভ, ব্যাক টু রাকেশ। যতটা সময় খেলা রয়েছে বল পজিশন অ্যাটাকিং গড়ে তুলতে চাইছেন কিন্তু জয় বলে ফুলিয়া। রাকেশ শট, সামনে থেকে কিন্তু জাস্ট ব্লকটা করে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে কর্নার কিক।
দূরপাল্লার শট, ভালো ডিফেন্স,
শুভ থেকে ব্যাক টু রাকেশ, সময় নিচ্ছেন রাকেশ, হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, গুড বল উদ্দেশ্য শুভ, আনমার্ক অবস্থায় জয় বলে ফুলিয়া প্রথম গোলের খোঁজে বাটায় শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ভালো শট, অল্পের জন্য বাইরের উপর দিয়ে।
যে বলগুলি বাইরে যাচ্ছে আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন রিকোয়েস্ট করবো বলগুলিকে খুব তাড়াতাড়ি মাঠে রিটার্ন করবেন।
হ্যাঁ দাদা, ফুল নাইট, পুরো নাইট খেলা এটা।
যে বলগুলি বাইরে যাচ্ছে রিকোয়েস্ট করবো খুব তাড়াতাড়ি বলগুলিকে প্লিজ মাঠে ফেরত পাঠাবেন।
হ্যাঁ,
Left side back B S club Kumarpur, হলুদ জার্সিতে ব্যাক টু গোলরক্ষক রোহিত, তাহিরপুরের ছেলে এই রোহিত ভালো গোলরক্ষক, উদীয়মান গোলরক্ষক, বয়স খুব একটা বেশি নয়, গুটি গুটি পা কিন্তু বল হাতাহাতি করতে চাইছেন রোহিত।
খুবই ভালো গোলরক্ষক এই রোহিত, তাহিরপুরের ছেলে।
বিএস ক্লাব কুমারপুর দল প্রথম গোলের খোঁজে, শট, গোলরক্ষক রাকেশ জাস্ট পজিশনে চলে গিয়েছিলেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
লম্বা শট, ভালো একটা শট ছিল,
অফসাইড যেহেতু নেই, ফাইভ সাইড গেম, আমাদের গ্রাউন্ডটা কিন্তু দারুণ। বিগত তিন তিনটে দিন যেভাবে বৃষ্টি হয়েছে সেখান থেকে খানিকটা যেন কার্পেট বেছানো একটা যুবভারতী ক্রীড়াঙ্গন আপনাদের জন্য আমরা তুলে দিয়েছি একতা মিলন সংঘের প্রত্যেকটি সদস্যদের আয়োজনে। ফুটবল ভালো সুন্দর কিন্তু দলের প্রচেষ্টা, শুভ থেকে রিকি পজিশনটা চেঞ্জ করে নিয়েছে। জয় বলে ফুলিয়া মিস পাস, বাবলা ভালো করছেন, গুড বল উদ্দেশ্য জার্সি নাম্বার টেন, একটু অ্যাওয়ে হয়ে বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
মিস পাস।
প্রথমার্ধ আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে, খেলার ফলাফল শূন্য শূন্য। আক্রমণে আসতে হবে, গোল করতে হবে। গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। রাকেশ থেকে ডায়াগোনাল পাস, উদ্দেশ্য শুভ, জয় বলে ফুলিয়া দল, শুভ থেকে ব্যাক টু রাকেশ। গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়, গোলরক্ষকের ভূমিকাটা পালন করতে চাইছেন রাকেশ থেকে স্কোয়ারে শুভ সময় নিচ্ছেন শুভ, ফুটবল উদ্দেশ্য সিডার, সিডার গুড বল, গতি করে ঢুকতে চাইছে, তাকে মার্ক করছেন রোহিত, বল অতিক্রম করে কর্নার কিক। যেহেতু মাঠ খুব একটা বড় নয়, গ্রাউন্ড খুব একটা বড় নয়, সুতরাং কর্নার মিনস আমাদের সেন্টার পয়েন্টের ঠিক সোজাসুজি পয়েন্ট থেকে কিন্তু ground kick. Number two Shubho, জয় বলে ফুলিয়া এখনো পর্যন্ত গোলের মুখ কিন্তু খুলে উঠতে পারেনি। গুড বল শুভ, এই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে রাকেশকে। জয় বলে ফুলিয়া রাকেশ গোলরক্ষক দেখে নিচ্ছেন, ওয়েট করছেন রাকেশ। উদ্দেশ্য রিকি পজিশনটা চেঞ্জ করে নিয়ে সেন্টার বল, বাপের শট। মঞ্চটা কিন্তু খুব একটা শক্ত নয়, ওখানে নাচা যাবে না, আনন্দ করো। এক শূন্য গোলে আগুয়ান রিকির দেওয়া গোলে জয় ভোলে ফুলিয়া। প্রশংসা করবো, এত ভালো মাইনাসটা রাখা হয়েছিল, সুতরাং এক শূন্য গোলে আগুয়ান জয় ভোলে ফুলিয়া। গেরুয়া কালো জার্সিতে খেলার ফলাফল এক শূন্য।
সিডার
রোহিত বাম প্রান্ত থেকে উদ্দেশ্য jersey number eleven miss pass, ডান পায়ের শট, গোলরক্ষক রোহিত কিন্তু ভারী সুন্দর ফিস করে দিয়েছেন, বল সাইড লাইন পর্যন্ত চলে।
ভালো একটা শট ছিল এবং ভালো সেভ গোলরক্ষক রোহিতের,
খেলার ফলাফল এক শূন্য। একটা গোল যদিও সেভ নয় জয় ভোলে ফুলিয়া, তাদেরকে কিন্তু ইন সেভেন দলে পোস্ট করতে হবে। অপরদিকে বিএস ক্লাব উমারপুর দল, তাদেরকে কিন্তু একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে।
ভালো বল,
Good ball, ex clearance, jersey number two Shubho ভারী সুন্দর ক্লিয়ার করে দিয়ে বিপদের বন্ধু থেকে দলকে বাঁচিয়েছে। Corner kick B S club Umarpur হলুদ নীল জার্সিতে থ্রোয়িং। নাম্বার ফোর উদ্দেশ্য জার্সি নাম্বার ইলেভেন বাপ্পা, শট, সাইড পোস্টে লেগে বাইরে এলো।
লম্বা শট, সাইড পোস্টে লেগে চলে এলো, ভালো একটা শট ছিল।
ভাগ্য সাথ দেয়নি বিএস ক্লাব উমারপুর, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন। অফসাইড কাট করে বাড়ি সুন্দর আসতে চাইছেন উদ্দেশ্য Rohit, jersey number seven B S club Umarpur. বা একটু গোলরক্ষক রোহিত, একটা গোল যদি রোহিতকে হজম করতে হয়েছে। সার্ফিগুলো অফ করে দিন। বল বিএস ক্লাব উমারপুর দল শেষ মুহূর্তে ভারী সুন্দর ক্লিয়ারেন্স কিন্তু
ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান এক্ষুনি মঞ্চে আসবেন, ইলেকট্রিশিয়ান এক্ষুনি মঞ্চে আসবেন।
নাম্বার থ্রি উদ্দেশ্য সতীর্থ ফুটবলার জার্সি নাম্বার টেন বাবলা কাকে দিয়ে রেখেছে ঠিক মতো কিন্তু বোঝাপড়াটা হয়ে ওঠেনি, সুতরাং বল সাইড লাইন অতিক্রম করে জয়ফলে ফুলিয়া দলের অনুকূলে। ওয়ান মিনিটস অ্যাডেড টাইম শো করে দিয়েছেন রেফারি সুব্রত দাস। প্রথমার্ধের অতিরিক্ত সময় কিন্তু তারা কনভার্ট করে গেল। সিক্সটি সেকেন্ড রিমেনিং নাও। এই সময়ের মধ্যে কিন্তু একটা গোল পরিশোধ করতে হবে যদি কামব্যাক করতে হয় বিএস ক্লাব উমাপুর দলকে।
দা দেখতে হবে আছে কিনা, থাকতে পারে।
অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় জয়ফলে ফুলিয়া, দেন দল কিন্তু কোয়ার্টার ফাইনাল ফিনিশার দৌড়গোড়ায় পৌঁছে যাবে।
সেটা ভালো একটা পাস বাড়িয়ে দিয়েছে, দেখা যাক।
সিডার ডান থেকে শুভ, ব্যাক টু রিকি, একমাত্র গোলটা কমপ্লিট করেছেন। সেখান থেকে রাকেশ, বাদিকে স্কোয়াডে Ricky, jersey number fifteen জয়ফলে Phulia. Yes, foul, jersey number ten Babla কিন্তু ফাউলটা কমপ্লিট করেছেন। রেফারি সুব্রত দাস বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন ফাউল। প্রথমার্ধ অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে। ম্যাচের রং জয়ফলে ফুলিয়া এক, বিএস ক্লাব কুমারপুর শূন্য। ডান পায়ে ভাসানো বল রিকি থেকে উদ্দেশ্য jersey number seven Sudip, ball side line অতিক্রম করে থ্রোয়িং। খেলা উঠে আসতে হবে, দল কিন্তু পিছিয়ে পড়েছে বিএস ক্লাব কুমারপুর দল। সুন্দর আটকে দিয়েছেন কিন্তু রিকি। খেলার ফলাফল এক শূন্য। বাবলা শট, বাবলা আফসোস করছেন রেফারির বাঁশি, সুতরাং দ্বিতীয়ার্ধের খেলা অর্জন করে এক শূন্য গোলে এগিয়ে থেকে ডান থেকে শুরু করবে জয় ভোলে ফুলিয়া।
ফাঁকা বল, ফ্রি বল ছিল, একটা ভালো সুযোগ ছিল। প্রথমার্ধ শেষ হলো এক শূন্য গোলে জয় বলে ফুলিয়া এগিয়ে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন assistant director land department Birbhum সম্মানিত শ্রী চন্দন মিস্ত্রি মহাশয়। আমরা আপন করে নেব সম্মানিত শ্রী চন্দন মিস্ত্রি মহাশয়কে ফুলিয়া একতা মিলন সংঘের পক্ষ থেকে।
হ্যালো,
সম্মানিত রজত মণ্ডল মহাশয়কে অনুরোধ করবো ব্যাজ এবং পুষ্পস্তবক অর্পণ করে আপন করে নেবার জন্য সম্মানিত চন্দন মিস্ত্রি মহাশয়কে।
পরবর্তী খেলা পরবর্তী খেলা তারামা ফুলিয়া বনাম এস এম কে কালীঘাট। উভয় দলকে অনুরোধ করছি আপনারা মাঠের পাশে তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলা শুরু হবে।
মঞ্চে এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন সম্মানিত চন্দন মিস্ত্রি মহাশয়। রজত মণ্ডল, তাকে রিকোয়েস্ট করবো ব্যাজ এবং পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে সম্মানিত চন্দন মিস্ত্রি মহাশয়কে আপন করে নেবার জন্য assistant director of land department Birbhum district.
অনন্ত সরকার। তো খুবই ভালো খেলা হলো প্রথম খেলাটা, প্রথমার্ধ।
সকলে একবার জোরে করতালি। মঞ্চে এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন সম্মানিত চন্দন মিস্ত্রি। সকলে একবার জোরে করতালি একসাথে প্লিজ। কি?
বাবুকে
ভালো আছি দাদা, খুবই ভালো।
গৌতম বসাক মহাশয়কে বরণ করে নিচ্ছে ছোট মন্ডল।
আর আমাদের সাথেই রয়েছে কিন্তু
Hello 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 check hello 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 check hello hello check, হ্যাঁ ঠিক আছে, হ্যালো হ্যালো চেক।
হ্যাঁ হ্যাঁ।
প্রান্ত বদল করে এক শূন্য গোলে এগিয়ে থেকে খানিকটা অ্যাডভান্টেজে শুরু করেছে জয় ভোলে ফুলিয়া গেরুয়া কালো জার্সিতে।
রোহিত
অপরদিকে শূন্য এক গোলে খানিকটা ব্যাকফুটে থেকে শুরু করেছে হলুদ নীল জার্সিতে বিএস ক্লাব উমারপুর।
দূরপাল্লার শট অনেকটা উপর দিয়ে,
গোলরক্ষক রোহিত বেশ খানিকটা দূর থেকে শটটা রাখতে চাইছিলেন, অনেকটা উঁচু হয়ে বল গোল লাইন অতিক্রম করে ক্রসপোস্টের উপর দিয়ে গোলকে। একটা বল একটু বাইরে দেবেন প্লিজ। আমাদের মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই, শুধুমাত্র পুরুষ দর্শক বন্ধুরা নয়, মহিলারাও কিন্তু আজকের দিনে সাংসারিক কাজকর্ম সামনে রান্নাবান্না কমপ্লিট করে আমাদের মঞ্চকে মঞ্চের সামনে অতিথির আসনকে ভরিয়ে তুলেছেন। আগেই জানিয়েছিলাম ফুটবল টুর্নামেন্ট শুধু একক টুর্নামেন্ট নয়, ফুটবল ফেস্টিভ্যাল। আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণের চতুর্থ দশ পার্বণ হিসাবে ফুটবল টুর্নামেন্ট কিন্তু নতুনভাবে যুক্ত হয়েছে। বিএস ক্লাব উমারপুর দল হলুদ নীল জার্সিতে শূন্য এক গোলে বেশ খানিকটা ব্যাক ফুটে রিকি জয়পুরে ফুলিয়া দলের, তার দেওয়া গোলেই কিন্তু দল এক শূন্য গোলে আগুয়ায়। Back to Rakesh. আমাদের ইলেকট্রিশিয়ান আলোকসজ্জার দায়িত্বে যিনি রয়েছেন মঞ্চে দেখা করবেন খুব তাড়াতাড়ি প্লিজ। মানিক দা প্লিজ মঞ্চে দেখা করবেন। গোলরক্ষক রাকেশ গোল করছেন, দেখে নিচ্ছেন। রাকেশ থেকে বাদিকে সুইচ ওভার করে রিকি, গুড বল উদ্দেশ্য শুভ জয় ভোলে ফুলিয়া। শুভ বাপাই শট, বলের তলায় কিন্তু শটটাকে রেখে দিয়েছিলেন, বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
অনেকটা বাইরে, অনেকটা।
আমরা প্রত্যেকে উপভোগ করছি একতা মিলন সংঘ ফুলিয়া জীবনানন্দ কলোনি আয়োজিত ফুলিয়া আইটিআই ময়দানে প্রথম কোয়ার্টার ফাইনাল দ্বিতীয়ার্ধ খেলার ফলাফল এক শূন্য। রোহিত রোহিত থেকে বাঁদিকে jersey number seven second Rohit সমান নিচ্ছেন। রোহিত হোল্ড করছেন, দল কিন্তু পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। রোহিত থেকে ডান দিকে খানিকটা ডায়াগোনাল পাস, উদ্দেশ্য গোলরক্ষক রোহিত, বিএস ক্লাব উমারপুর দল। শট পুরো স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। যে বলটা বাইরে গেল, রিকোয়েস্ট করবো বলটাকে প্লিজ একটু মাঠে ফেরত পাঠাবে। সিডার থেকে ব্যাক টু রাকেশ, ফল বল বিপক্ষ দলের গোলরক্ষক রোহিত, বিএস ক্লাব উমারপুর দল। রোহিত গুটি গুটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন, হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন। দর্শকরাও চাইছেন কিন্তু রোহিত গোল করে ফুটবল, উদ্দেশ্য রোহিত, ডান শট, শটটা যত ভালো সেভটা আরো ভালো।
শট, ভালো সেভ রাকেশ দার।
প্রশংসা করবো রাকেশের, ভালো সুন্দর ফলো আপটা রেখেছিলেন রাকেশ।
একটা হ্যান্ড বলের আবেদন করেছে
শেষ মুহূর্তে সুব্রত দাস হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন। গোলরক্ষক রাকেশ জয় ভোলে ফুলিয়া এক শূন্য গোলে আগুয়ান রিকির দেওয়া গোল থেকে প্রথমার্ধের শুরুতেই কিন্তু রাকেশ লং শট, উদ্দেশ্য সিডার, একমাত্র বিদেশি ফুটবলার, একজন করে বিদেশি ফুটবলার অ্যালাউ রয়েছে যেহেতু।
সিডার।
বাবার শট, শুভ হেডটা কিন্তু ঠিকমতো কালেক্ট করতে পারেননি।
ও একটা সুযোগ ছিল,
সিডার ভালো সুন্দর বলটাকে রেখেছিলেন। শুভ যত হেডটা করে বলটা কিন্তু ডিরেক্ট তার মাথার মিডল পজিশনে লাগে, হয়তো খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন শুভ।
লাগেছে লেগেছে।
খেলার ফলাফল এক শূন্য। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, কেউ দূর থেকে, কেউ মোবাইলের পর্দায় খেলা উপভোগ করছেন। আমাদের ফুলিয়া একতা মিলন সংঘের আয়োজনে কয়েক হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন। গোলরক্ষক রোহিত, বিএস ক্লাব উমারপুর দল, দল কিন্তু পিছিয়ে পড়েছে। রোহিত গুড বল, উদ্দেশ্য রোহিত, আক্রমণে গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা। বাবলা শুভ কিন্তু ফাউলটা কমপ্লিট করেছেন।
খালি ভাই মারলো
রেফারি সুব্রত দাস সামলাচ্ছিলেন, ফাউলের নির্দেশ দিয়েছেন।
দাদা। ফুলিয়া আইটিআই মাঠে খেলা হচ্ছে দাদা,
সময় যত গড়িয়ে চলেছে বিভিন্ন প্রান্তের ফুটবল লাভার্সরা কিন্তু একদম ছোট্ট সোনামণি তিন থেকে তিরিশ, চার থেকে চল্লিশ, পাঁচ থেকে পঞ্চাশ, ছয় থেকে ষাট, সাত থেকে সত্তর, আট থেকে আশি, পুরুষ থেকে মহিলা প্রত্যেকে কিন্তু মাঠে উপস্থিত হয়েছেন।
আইটিআই কলেজ মাঠ। খুবই একটা ভালো খেলা, অনেক পুরনো এই খেলাটা।
হবেই বা না কেন ফুলিয়া একতা মিলন সংঘের যে একটা বিশাল সুনাম রয়েছে, তারা রাজকীয় একটা পরিবেশ গড়ে দিয়েছে। আমরা রয়েছি, আমাদের চেয়ার গার্লসরা রয়েছে, মাঝে মাঝে কিন্তু তারা তাদের নৃত্যের দোলায় আমাদের দর্শকদেরকে আনন্দিত করছে।
ফলাফল এক শূন্য। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে বিএস ক্লাব উমারপুর দলের কাছে। এই বলটাকে কিন্তু তুলে আনতে চাইছে B S club Umarpur. Rohit long back pass, গোলরক্ষক রোহিত একটা শট, সেখান থেকে রাকেশ বাবলা কিন্তু বলটাতে হাত লাগিয়ে ফেলেছিলেন। রেফারি হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন গোলরক্ষক রাকেশ, ভালো গোলরক্ষক। উদ্দেশ্য শুভ, করে বিপক্ষ দলের ফুটবলার শুভ ভালো সুন্দর কিন্তু দাঁড়িয়েছিলেন। বাবার শট, শুভ সুদীপ এত ভালো অ্যাসিস্ট করেছিল।
ও ফাঁকা বলটা মিস করলো।
শুভ যদি সেকেন্ড গোলটা কমপ্লিট করতো, সেকেন্ড গোলটা যদি তুলে নেওয়া যেত, দেন দল কিন্তু খানিকটা রিল্যাক্সে থাকতো। ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে হবে। দল যেহেতু এক শূন্য ব্যবধানে আগুয়ান, ব্যবধান আরো খানিকটা বাড়িয়ে তুলতে হবে। যে কোনো সময় কিন্তু গোল পরিশোধ হয়ে খেলাতে ইকুয়ালাইজেশন আসতে পারে। রিকি গুড বল, উদ্দেশ্য সুদীপ, জয়ফল ফুলিয়া। বল সাইড লাইন অল আউটে আসতে হবে বিএস ক্লাব উমারপুর দল। ভাই সুন্দর কিন্তু বেরোর প্রচেষ্টা চালিয়েছিলেন। মানিকদা আমাদের আলোকসজ্জার দায়িত্বে যিনি রয়েছেন, অনেকক্ষণ ধরে কিন্তু আপনাকে আমরা রিকোয়েস্ট করছি দেখা করবার জন্য। মানিকদা যদি না দেখে থাকেন, কোনো টেকনিশিয়ান মঞ্চে দেখা করবেন। গোলরক্ষক রোহিত বিএস ক্লাব উমারপুর দল অফসাইড যেহেতু নেই, ফাইভ সাইড গেম, দল পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। একটা গোল পরিশোধ করতে হবে। গুড বল,
ভালো সেভ, সুন্দর সেভ।
রাকেশ প্রশংসা করবো তার। গোপাল যখন শটটা করে দেন রাকেশ কিন্তু শটটাকে তুলে নিয়ে আউটস্ট্যান্ডিং সেভ উপহার দিয়েছে দলকে।
সিডার রোহিত ভালো হিট করলো।
জয়ফল ফুলিয়া যতটা সময় গড়িয়েছে বল পজিশন অ্যাটাকিং সমস্ত দিক থেকে অনেক এগিয়ে
ফাউল,
জয়ফল ফুলিয়া দলের গোলরক্ষক রাকেশ, ক্যালকাটা ফুটবল লিগ যারা দেখে থাকেন অবশ্যই রাকেশকে দেখে থাকবেন। এবছরও কিন্তু বড় দল খেলছেন তিনি, সুপার সিক্স খেলবে তার দল। শুভত একটা লং ব্যাক পাস, গোলরক্ষক রাকেশ ছোট মাঠের একজন মাহির গোলরক্ষক, ভারী সুন্দর সোচান, ডান পায়ে গ্রাউন্ড শট, সামনে থেকে একটা ডিফ্লেকশন, ডান দিকে সরছে বল থেকে বাবলা, কাট করে অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন বাবলা।
ভালো শট।
বল সাইড লাইন থেকে থ্রোয়িং বিএস ক্লাব কুমারপুর দল। বাবলা ফার্স্ট টাইম কিন্তু শটটা করতে হতো তাকে। রোহিত, রোহিত থেকে সেকেন্ড রোহিত, বিএস ক্লাব উমারপুর। রোহিত জায়গা করছেন, দেখে নিচ্ছেন, ডান দিকে সরচোপা করে রোহিত গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা স্কোয়ারে। রোহিত আউটসাইড কাট করে সিদার তাকে মার্ক করছে, ভালো সুন্দর বলটাকে কিন্তু নিজের আয়ত্তে নিয়ে এসে সিদার সময় নিচ্ছেন। সিদার একটা চোরা গতি রয়েছে সিদারে, নিজের আয়ত্তে রেখেছেন। গুড বল, উদ্দেশ্য রিকি, একটা গোল রয়েছে নামের পাশে। রিকি থেকে সিদার দ্বিতীয় গোলের খোঁজে সেন্টার, গোল হতে পারে। এক্ষেত্রে সুদীপ কিন্তু ভারী সুন্দর স্টপ করেছিলেন বলটাকে।
কোথায় শট হলো?
রিকি বুঝে উঠতে পারেনি। জয়ফুলে ফুলিয়া গেরুয়া কালো জার্সিতে রিকি, জার্সি নাম্বার ফিফটিন, তার দেওয়া গোলে এক। অপরদিকে বিএস ক্লাব কুমারপুর হলুদ নীল জার্সিতে শূন্য। সিডার সময় নিচ্ছেন, লং ব্যাক পাস, উদ্দেশ্য গোলরক্ষক রাকেশ। রাকেশ রাকেশ থেকে ডান দিকে উদ্দেশ্য সুদীপ, বল এগিয়ে রয়েছে, বল দখলের লড়াই রিকি, ভারী সুন্দর গতিতে পরাস্ত করেছেন রিকি। ডান পায়ের সেন্টার বিপদ ভুল করলেন ফুটবলার।
কোনো সতীর্থ প্লেয়ার নেই, একটা সতীর্থ প্লেয়ার থাকলে।
নেক্সট গেম দুটো দল রিকোয়েস্ট করবো প্লিজ প্লেয়ার লিস্ট জমা করে তৈরি থাকবেন। তারামা ফুলিয়া, অপরদিকে এস এন কে কালীঘাট। আমাদের পরবর্তী প্রি কোয়ার্টার ফাইনাল কোনো দল এখনো পর্যন্ত রিপোর্ট করেনি। ক্লাবের যারা দায়িত্বে রয়েছেন দুটো দলের সাথে যোগাযোগ কমপ্লিট করবেন প্লিজ। শট, গোলরক্ষক রোহিত নিজেকে কোনো রকমের সামলে নিয়ে বল সুইচ ওভার করে দিয়েছে বাপ্পার উদ্দেশ্যে। বাপ্পা তাকে মার্ক করছে রিকি, ডান প্রান্ত থেকে বাপ্পা, ডান শট, গোলরক্ষক রাকেশ শেষ মুহূর্তে কিন্তু বলটাকে করায়ত্ত করে নিয়েছেন রাকেশ। জয়ফলে ফুলিয়া দলে ওয়ান মিনিটস অ্যাডেড টাইম show করে দিয়েছেন রেফারি। ষাট সেকেন্ড কিন্তু ভাইটাল বিএস ক্লাব উমারপুর দলের কাছে একটা গোল পরিশোধ করতে হবে। সিডার বাপায়ের শট, গোলরক্ষক রোহিত শেষ মুহূর্তের আক্রমণ অ্যাডেড টাইম কমতে শুরু করেছে বিএস ক্লাব উমারপুর, একটা গোল পরিশোধ করতে হবে যেহেতু নকআউট ফরমেশন ম্যাচ।
সিডার
বাপ্পা, বাপ্পা থেকে রোহিত বেশ খানিকটা বল এগিয়ে যেতে চাইছেন, ডান শট, এক্সেলেন্ট সেভ।
ভালো সেভ করলো।
গোলরক্ষক রাকেশ বেশ কয়েকটা সেভ কিন্তু দলের জন্য উপহার দিয়েছেন। শেষ মুহূর্তের আক্রমণ কয়েক সেকেন্ড থেকে মিলি সেকেন্ডে গড়াচ্ছে খেলা। বিএস ক্লাব উমারপুর ভাইটাল সময়টাকে কাজে লাগাতে হবে। পিছিয়ে পড়েছে বাপ্পা, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছিলেন বাপ্পা।
ফাউল, ফাউল হবে, কিচ্ছু করার নেই। এরাই হয়তো লাস্ট সুযোগ হতে পারে।
সিডার কিন্তু বাপ্পাকে টেনে ধরে খানিকটা ভুল করেছেন রেফারি অসীম সাহা, তিনি পিক করে দিয়েছেন।
এদের টাইমে খেলা চলছে, এক মিনিট এদের টাইম দিয়েছিল, তো এটা হয়তো এদের টাইমের লাস্ট সুযোগ।
সুতরাং এটাই হয়তো শেষ সুযোগ দলের। টাইম
তো লাইভটা সব শেয়ার করো আর লাইক কমেন্ট করো।
সময় কিন্তু গড়াচ্ছে।
দেখা যাক লাস্ট শট হতে পারে এটা, এখান থেকে গোল পরিশোধ হয় কিনা।
রাক্কামাফুর কোপা টাইম কমতে শুরু করেছে। ডান শট, রেফারির হুইসেল, সুতরাং এক শূন্য গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল জয়ফুলে ফুলিয়া।
ও মাথার উপর দিয়ে, এরই সাথে সাথে বলতে বলতে এক শূন্য গোলে জয়লাভ করলো জয় বলে ফুলিয়া।
Ricky now man of the match, jersey number fifteen, Ricky man of the match.
সিডাররা এক শূন্য গোলে জয়লাভ করলো। Ricky man of the match, Ricky goal করেছে।
রিকি,
তো লাইভটা এখানে শেষ করছি,
রিকি, আপনি এই খেলার সেরা খেলোয়াড়, man of the match Ricky, একটু মঞ্চে আসবেন।
এরপরে আবার নতুন করে লাইভে আসবো খেলা শুরু হলে।